কি বস, ভালো তো? আমরা তখন ক্লাস নাইনে পড়ি, বইয়ের মধ্যে পড়েছিলাম তোতা কাহিনী। সেখানে বলা হচ্ছে এক রাজা এক তোতা পাখিকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য রাজ্যের যত বড় বড় পণ্ডিত ব্যক্তি তাদের নিমন্ত্রণ করে শিক্ষা দান করার একটা প্রয়াস করছে। অর্থাৎ তোতা পাখিকে শিক্ষিত করতে হবে, সেই জন্য যত ঢাক ঢোল পেটানো, চিন্তা ভাবনা, পুঁথিপত্র, বিশাল আয়োজন, কি না তোতা পাখিকে শিক্ষিত করতে হবে। তোতা পাখিকে শিক্ষিত করার জন্য কি দরকার? বিরাট বড় বড় পুঁথি, বড় বড় পণ্ডিত, বিশাল বড় একটা সোনার খাঁচা, হিরে সোনা জহরত মণি মাণিক্য খচিত খাঁচা নিয়ে আসা হলো। সকাল থেকে রাত পর্যন্ত সব সময় সে তোতা পাখিকে মানে খাওয়াচ্ছে। কি খাওয়াচ্ছে? কাগজের পৃষ্ঠাগুলো ছিঁড়ছে আর খাওয়াচ্ছে, পুঁথি পৃষ্ঠা ছিঁড়ছে খাওয়াচ্ছে, ছিঁড়ছে খাওয়াচ্ছে। প্রচুর জ্ঞান, জ্ঞানের চোটে শেষমেশ তোতা পাখিটা মারা যায়। তা ভাবুন, বর্তমান শিক্ষা ব্যবস্থার দিকে তাকালে কিছুটা মিল পাওয়া যায়। কিরকম জানেন? যে সমস্ত বেসরকারি একজন ইনস্টিটিউট করেছে, শিক্ষা প্রতিষ্ঠান করেছেন, ধরুন প্রথম প্রথম খুব ভালো, অল্প পয়সায় সে বলছে আমি টাকার জন্য পড়াচ্ছি না, আমি শিক্ষা দান করার জন্য এই প্রতিষ্ঠানটা করেছি। এই প্রতিষ্ঠানটা করার উদ্দেশ্য আমার টাকা নয়, ব্যবসা নয়। প্রথমে ফলাও করে বলে, কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে যখন যখন একটু নাম হয়ে গেল, আমরা এখন অনেক শুনতে পাই কত রকম মিশন আছে, কত রকম ইনস্টিটিউট আছে, নামি দামি ব্র্যান্ড হয়ে গেছে তারা। তারা কি করে? একশো জন স্টুডেন্টকে নেবে, অ্যাপ্লাই হচ্ছে পাঁচশো জন, ওই একশো জন স্টুডেন্টের কাছ থেকে প্রচুর পরিমাণে ডোনেশন নিচ্ছে। ডোনেশনের পরিমাণ শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন, লাখ ছাড়িয়ে যায়। এত ডোনেশন, টাকা দিতে পারবেন না, আপনি ভর্তি করতে কেন এসছেন? অন্য জায়গায় যান, আমাদের এখানে অ্যাডমিশন নেই, টাকা লাগবে। মানে টাকার কুমির, টাকা খেকো কুমির, টাকা নিচ্ছে, মোটা মোটা বই ছাপাচ্ছে, মার্বেল খচিত, মানে মার্বেল টাইলস লাগিয়ে সুন্দর ঝাঁ চকচকে স্কুল, বিদ্যালয় প্রতিষ্ঠানটা বিশাল ঝাঁ চকচকে, আধুনিক মডেল স্কুল। কিন্তু মডেল স্কুলটা হচ্ছে কি, মডেলটা হচ্ছে স্কুলটা, বিদ্যালয়টা, শিক্ষার্থী কিন্তু সেই শিক্ষার্থী আছে, ওর চেঞ্জ হয়নি। ওর হয়তো ড্রেসটা, যে ড্রেসটা প্রাইমারি স্কুলে, সরকারি স্কুলে পড়তে গেলে যে ড্রেসটা পরতো, হয়তো তার থেকে দামি ড্রেস পরছে। হয়তো সরকারি স্কুলে ভালো জুতো পরতে পারতো না, সেখানে ভালো জুতো পরে যেতে হবে, টাকা আছে তাই। তো এই যে তারা মানুষকে মানুষ বলে মনে করে না, তারা একটা প্রোডাক্ট প্রোডাকশন মনে করে যে আমার সন্তানকে আমি প্রোডাকশন, সে প্রোডাকশন ভাবছে, এই প্রোডাকশনটা তৈরি করতে হবে, ভালো করে শিক্ষিত করতে হবে, চাকরি পেতে হবে।
মানুষ তৈরি করার কারখানা নয়, ওটা মানুষ তৈরি করার কারখানা নয়। বিদ্যালয়টা এমন হয়েছে এখনকার, মানে বেসরকারি বিদ্যালয়গুলোর কথা বলছি, যারা ব্যবসা করা করছে তাদের কথা বলছি, এরা কিন্তু মানুষ তৈরি করার জন্য ব্যবসা মানে বিদ্যালয় করেনি, এরা ব্যবসা করছে। এক একটা স্টুডেন্ট এদের কাছে এক একটা প্রোডাক্ট, এর প্রোডাক্টগুলো তৈরি মানে নিল, নিয়ে তাদের সার্ভিস করতে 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 মানে প্রোডাকশন সেল করছে, আবার সার্ভিস করছে, করতে করতে মাধ্যমিক গন্ডি উতরালো, এইচএস দিল, কলেজে পড়ালো, একই ইনস্টিটিউট থেকে একেবারে সে উকিল লয়ার হয়ে বার বার হলো। যখন সে লয়ার হলে বেরোলো হয়ে বার হলো, তখন সে বুঝলো না, সে জানলো না সূর্য কোন দিকে ওঠে। সে মুখস্থ করেছে, পড়েছে, সে কোনো নিজের চোখে সূর্য দেখেনি, সে কখনো নিজের আবেগে মানে চোখের পানি ঝরায়নি, সে কখনো সাহিত্য লেখালেখি করেনি, কারণ তার কোনো ফিলিংস নেই, তার অনুভব নেই, তার অনুভূতি নেই। সে একটা যন্ত্র তৈরি হয়েছে, আর এই যন্ত্রটা কিন্তু ওই ইনস্টিটিউটটা তৈরি করে দিয়েছে। কারণ সে চাকরি পেয়েছে ঠিকই, কিন্তু আদৌ কি সে মাস্টার হতে পেরেছে? সে কি মানুষ হতে পেরেছে? হয়তো সে মাস্টার হয়েছে, উকিল হয়েছে, ডাক্তার হয়েছে, ঠিকই কথা, কিন্তু সে কি মানুষ হয়েছে? মানুষের যে মেন ধর্ম, মনুষ্যত্ব বোধ, সেই ধার্মিকটা কি হয়েছে? মানুষের যে ন্যূনতম চাহিদা, মনের চাহিদা, ভালোবাসা, সে কি পেয়েছে? মানুষ সে কি স্বাধীনতা পেয়েছে? তাহলে সেই যখন পায়নি এইগুলো, তখন সে তার কাছে আমরা আশা করতে পারিনি, মনুষ্যত্ব বোধ আশা করতে পারিনি, যেহেতু তার মধ্যে নেই, সে মানবিকতা বোধ তার মধ্যে নেই, সে তৈরি হচ্ছে একটা যন্ত্র, তার দ্বারাই সাধারণ মানুষ কখনো কোনোদিন বা কখনো উপকৃত হতে পারে না, ঠিক কিনা? আমি আসছি পরে আবার একটা ভিডিও নিয়ে অন্য বিষয়ে আলোচনা করবো। ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।